প্রথমে আমাদের যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পরে এই লিঙ্কে যেতে হবে। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন দেখুন এখানে দেওয়া আছে admit card for 47th BCS examination 2024। এই অপশনটাতে ক্লিক করতে হবে। আমি এটা ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে দেখুন এখানে দেওয়া আছে রিকভার ইউজার আইডি, এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার তিনটা ইনফরমেশন দিতে হবে, যে ইনফরমেশনগুলো দিলে আপনি আপনার ইউজার আইডিটা পেয়ে যাবেন। তাহলে এখানে কি করতে হবে, প্রথমে আপনার নাম দিতে হবে, তারপরে আপনার বাবার নাম দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। এইখানে নামটা আপনার বিসিএস এর ফর্ম ফিল আপ করার সময় যে স্পেলিং যেভাবে দিয়েছেন ওইটা দিতে হবে, বাবার নামও সেম, এবং যেই মোবাইল নাম্বারটা আপনি দিয়েছেন সেটা দিতে হবে। আমি এখন এই তিনটা ফিল আপ করে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। আমি এখন সবগুলা ফিল আপ করলাম। ফিল আপ করার পরে এই যে সাবমিট অপশনটাতে আছে এই অপশনটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখবেন ইউজার আইডি চলে আসলো এখানে। এই ইউজার আইডিটা এখন আপনি কপি করে নেবেন। এখন ইউজার আইডিটা কপি করার পরে দেখুন রিকভার পাসওয়ার্ড এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কি করতে হবে, আপনার ইউজার আইডি দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। আবার আমি এখন আমার ইউজার আইডিটা দিয়ে দিচ্ছি এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এখন ইউজার আইডি এবং মোবাইল নাম্বার দেওয়ার পর সাবমিট যে অপশনটা আছে এইটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে আসলো। এখন কি করতে হবে, আপনি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তখন এই ইউজার আইডি এবং এই পাসওয়ার্ড দিয়ে আপনি ডাউনলোড করতে পারবেন। এখন আমি যাচ্ছি, হোমে আসলাম। এই যে এখানে ইউজার আইডি দিতে হবে, আমি ইউজার আইডিটা কপি করে রেখেছি, ওটা পেস্ট করে দিলাম। এরপর পাসওয়ার্ডের জায়গায় আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে সাবমিট ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে নাম চলে আসলো, অ্যাডমিট কার্ড is ready. এবার ডাউনলোড প্রিলিমিনারি অ্যাডমিট কার্ড, এটা ক্লিক করে দিচ্ছি। অ্যাডমিট কার্ডটা আমি ওপেন করছি, কিপ করে দিলাম, ওপেন করে চলে আসলো অ্যাডমিট কার্ডটা। তো এখন আপনারা এইভাবেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেন।